আসসালামু আলাইকুম, আমি হাসান জাভেদ, jk tube tv নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। ভিউয়ার্স, আমি এখন যাচ্ছি লঞ্চে করে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে। এই লঞ্চটি খুবই সুন্দর এবং বিলাসবহুল একটি লঞ্চ। চাঁদপুরে আপনি ঢাকা থেকে দুইভাবে যেতে পারেন, একটা হলো বাই রোড, মানে বাই রোডে বাসে, এবং আরেক হলো নদীপথে, সেটা হলো লঞ্চে। যে লঞ্চগুলো রয়েছে সবগুলোই খুবই বিলাসবহুল এবং খুবই আধুনিক মানের লঞ্চ। এটাও তার মধ্যে একটি অন্যতম। এই লঞ্চটি ছাড়ে হলো গিয়ে সকাল আটটা বাজে এবং চাঁদপুরে পৌঁছায় এগারো সাড়ে এগারোটার দিকে, সাড়ে এগারোটা পৌনে বারোটার দিকে। এবং এই লঞ্চে প্রচুর যাত্রী যাতায়াত করে, বিশেষ করে লক্ষ্মীপুরের রায়পুরের লোকগুলা, রায়পুরের লোক এই দিক দিয়ে বেশি যাতায়াত করে, কারণ এদের সময়ও কম লাগে, মানে সময় কম লাগে বিশেষ করে, এবং অর্থ কম খরচ হয় এদিক দিয়ে যাতায়াত করলে ঢাকার থেকে, মানে বাই রোড থেকে। এই জন্য চাঁদপুরের থেকে রায়পুরের লোকগুলো এদিক দিয়ে বেশি যাতায়াত করে। এবং চাঁদপুরে যারা যাতায়াত করে তারা চাঁদপুর সদর এবং <clears throat> কিছু হাজীগঞ্জের লোকও যাতায়াত করে, কিন্তু যে শাহরাস্তি কচুয়ার লোকজন এদিক দিয়ে যাতায়াত করে না। কারণ হলো গিয়ে শাহরাস্তি কচুয়া থেকে চাঁদ চাঁদপুর আসতে যত সময় লাগবে তত সময়ের মধ্যে ওরা সরাসরি ঢাকায় চলে যেতে পারে লঞ্চে। এই জন্য শাহরাস্তি কচুয়ার খুব মানে মতলব মতলব থেকে যাতায়াত করে ওটা অন্যভাবে, ওরা এদিক দিয়ে যাতায়াত করে না। আর এই লঞ্চের চাঁদপুর থেকে ঢাকা অথবা ঢাকা থেকে চাঁদপুরের যাত্রী ভাড়া বিভিন্ন রকমের রয়েছে। ডেকে যাত্রী নেয় দেড়শো থেকে একশো আশি টাকা, বিভিন্ন লঞ্চে বিভিন্ন রকম। আর চেয়ার যেগুলো নর্মাল চেয়ার এসি ব্যতীত, ওগুলো আড়াইশো টাকা নেয়, আড়াইশো টাকা দুশো আশি টাকা নেয়। আর হলো যেগুলো এসি, ওগুলা নেয় হলো গিয়ে তিনশো পঞ্চাশ টাকা থেকে সাড়ে চারশো টাকা পর্যন্ত বিজনেস ক্লাস যেগুলো আছে ওইগুলো। আর আছে হলো গিয়ে কেবিন, সিঙ্গেল কেবিন আছে, ডাবল কেবিন আছে, ভিআইপি কেবিন আছে, এসি কেবিন আছে, নন এসি কেবিন আছে। এরকম সাতশো টাকা থেকে শুরু করে সাড়ে তিন চার পাঁচ ছয় হাজার টাকা পর্যন্ত কেবিন ভাড়া রয়েছে।
আপনি আপনার পছন্দ মতো, এই যে দেখুন একটি লঞ্চ ঢাকার দিকে যাচ্ছে আর আমি ঢাকা থেকে চাঁদপুরের দিকে যাচ্ছি। আপনি যখন নদীতে ভ্রমণ করবেন তখন কোন দিক দিয়ে যে আপনার সময়টি অথবা চলে গেছে আপনি বলতে পারবেন না, কারণ খুবই আনন্দদায়ক এবং খুবই মজাদার একটি ভ্রমণ হলো লঞ্চ ভ্রমণ। অনেকে যারা বাসে অথবা গাড়িতে যাতায়াত করলে, মাইক্রোতে যাতায়াত করলে বমি হয়, ওদের জন্য খুবই আরামদায়ক এবং খুবই ভালো জার্নি হলো গিয়ে এই লঞ্চ জার্নি। আর বাচ্চা কাচ্চাদের সহ ভ্রমণ করলে একটু সাবধানে রাখবেন বাচ্চা কাচ্চাদের, কারণ ওখানে প্রচুর প্রচুর দৌড়ানোর জায়গা এবং খেলাধুলার জায়গা রয়েছে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য বাচ্চা কাচ্চাদের খুবই সাবধানে রাখবেন। ভিডিও দেখতে দেখতে একটি কথা, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিন। আমার এই ভিডিওটি ধারণ করা আমার GoPro Hero eleven black camera ধারা, এবং আমি যাচ্ছি হলো গিয়ে ভিডিওটি আরও আগের ধারণ করা, ডিসেম্বরের শেষের দিকের ভিডিও এটি। তখন নদীতে প্রচণ্ড কুয়াশা ছিল, এই কুয়াশায় আস্তে আস্তে লঞ্চটি গেছে, জন্য একটু সময় বেশি লেগেছে, নয়তো এত সময় লাগে না, আর কম সময় লাগে। সাড়ে এগারোটায় আটটা বাজে সেরে সাড়ে এগারোটা আসার কথা, পৌনে বারোটা বাজছে হয়তো বা তখন এটা দিয়ে আসতে আসতে। আমি চেষ্টা করি ঢাকাতে যাওয়া আসার জন্য বেশিরভাগ লঞ্চে যাতায়াতের জন্য, যদি সময়ের ইয়া না থাকে, যদি দ্রুত যেতে হয় অথবা তাহলে হয়তোবা বাসে যাই। কারণ হলো গিয়ে সাত আমি বাসা যেহেতু হাজীগঞ্জ, হাজীগঞ্জ থেকে চাঁদপুর আসতে আসতে অনেকটা সময় শেষ হয়ে যায়, ওইদিক দিয়ে বাসে চলে যাওয়া যায়। প্রায় চাঁদপুরের কাছাকাছি চলে এসেছে লঞ্চটি, জন্য অনেকে নামার জন্য প্রস্তুতি নিচ্ছে, মোটামুটি কাছাকাছি থাকতেছে। কারণ হলো কি, যখন লঞ্চটি ইয়াতে চলে আসে তখন অনেক প্রচুর লোকের সমাগম থাকে। এই যে দেখুন অনেক মোটা রশি প্রস্তুত করতেছে সবাই, নামতে নামতে হয়তোবা ফার্স্ট এবং লাস্ট ব্যক্তির মধ্যে অনেক সময় নষ্ট হয়ে যায়। ফার্স্ট এবং লাস্ট ব্যক্তির মধ্যে মানে অনেক যাত্রী তো একসঙ্গে নামে একই গেট দিয়ে, এই জন্য হয়তো। এই যে দেখুন প্রচন্ড ভিড়, নামার সময় এরকম একটি ভিড় পরিলক্ষিত করা মানে হয়। মানে আমি নেমে গেছি, সামনেই একটি লঞ্চ এমভি রপ রপ সেভেন দাঁড়ানো আছে, এটার চাঁদপুর থেকে ঢাকার উদ্দেশ্যে কিছুক্ষণের মধ্যে রওনা করবে।
এটা হলো চাঁদপুর নদী বন্দর। এখান থেকে আপনি আপনার গন্তব্য গন্তব্যে যাওয়ার জন্য সিএনজি টিএনজি পেয়ে যাবেন অ্যাভেলেবেল। বিভিন্ন জায়গার সিএনজি গুলো দাঁড় করানো আছে, এখান থেকে আপনি সরাসরি চলে যেতে পারেন। আমি সিএনজিতে উঠে গেলাম নিজ গন্তব্যের উদ্দেশ্যে। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।